বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে একটি বৈঠক অনুষ্ঠিত হয়। সতেরোই জুলাই বুধবার দুপুর আনুমানিক দুটো নাগাদ উত্তর ত্রিপুরা জেলার বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে আসন্ন ত্রিস্তরী পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে একটি বৈঠক অনুষ্ঠিত হয়, যেখানে এই বৈঠকে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সভাপতি কাজল দাস মহোদয় সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা। এই বৈঠকে মূলত আসন্ন পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েত এলাকায় প্রতিটি আসনে যাতে ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থীরা বিপুল ভোটে জয়লাভ করতে পারে, সেই বিষয়ে সকলের কাছে আহ্বান রাখেন কাজল দাস মহোদয়। সেই সাথে এই নির্বাচনকে কেন্দ্র করে উক্ত এলাকায় ভারতীয় জনতা পার্টির কি কি কার্যক্রম বা কর্মসূচি রয়েছে, সেই সকল বিষয়েও আলোচনা করেন তিনি। পাশাপাশি নির্বাচনকে কেন্দ্র করে এবং আগামী দিনে ভারতীয় জনতা পার্টিকে সাংগঠনিক দিক দিয়ে আরও কীভাবে শক্তিশালী করা যায়, সেই সকল বিষয়েও তিনি বিস্তারিতভাবে আলোচনা রাখেন উপস্থিত ভারতীয় জনতা পার্টির কার্যকর্তাদের সম্মুখে।